অকাল হোলি খেলায় মেতে উঠল মাধ্যমিক পরীক্ষার্থীরা। ছাত্রছাত্রীদের জীবনের কাছে মাধ্যমিক পরীক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ এই মাধ্যমিক পরীক্ষা হলো প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে শিক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা। স্বাভাবিকভাবেই পরীক্ষা শেষ হওয়ার কারণে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে খুশির হাওয়া। এদিন মাধ্যমিক পরীক্ষা শেষ হবার পর দেখা যায় পরীক্ষার্থীরা নিজেদের মধ্যে অকাল হোলি খেলল, পরস্পরকে তারা আবির মাখিয়ে দেয়, খুশির বাতাবরণ তাদের মধ্যে। অনেকেই জানান তাদের পরীক্ষা ভালো হয়েছে এবং পরীক্ষা শেষ, ছুটির আমেজ কাটাবে তারা।
आज क्या था? फिजिकल साइंस। कैसा हुआ परीक्षा? अच्छा, ये जो परीक्षा अभी तो ख़त्म हुआ, अभी आगे आगे क्या करना है एग्ज़ाम में पास होकर? कौन सा परीक्षा सबसे अच्छा हुआ इस बार? हिंदी इंग्लिश। आपका नाम? कैसा हुआ एग्ज़ाम?
एग्जाम बस गया, उसी का खुशी है। कैसे
आज तो कंप्लीट हो गया एग्ज़ाम।
आज लास्ट था बस।
कैसा लग रहा है अभी?
बहुत अच्छा लगा, जैसा लग रहा है जेल से आजाद हो गए।
आ, अच्छा, कौन सा आ, परीक्षा सबसे अच्छा हुआ?
आज ऐसे तो हिंदी और इंग्लिश बहुत ज़्यादा अच्छा गया था और आज तो ठीक ठाक ही गया, बस खत्म हो गया, उसी का खुशी है।
आज क्या परीक्षा था?
आज फिजिक्स था।
फिजिक्स था। कैसा हुआ परीक्षा?
अच्छा ही गया।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.